পাওয়ার হচ্ছে লিমিটেড। তারা কোনো এমন কোনো কিছু ম্যান্ডেট দিতে পারবে না যেগুলির মাধ্যমে আগামী প্রজন্মের বা আগামী দিনের দেশ কিভাবে চলবে না চলবে সেগুলি ওরা তেমন কিছু দিতে পারবে না। সেগুলি দেওয়ার জন্য আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেটা বাস্তবায়ন করার জন্য আপনাদের প্রতিটা মহল্লা, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সেই কর্মসূচি পালন করে আসতেছি এবং তার মধ্যে আমরা লিফলেট যেগুলো আছে সেগুলো আপনাদের কাছে অবশ্যই আমরা দিয়েছি, আপনারা সেটা পড়ে দেখবেন। আগামী যদি আমাদের দল নির্বাচিত হয়ে আপনাদের ভোটের মাধ্যমে যদি নির্বাচন করে যদি জয়যুক্ত হয়ে আসে, সেই ম্যান্ডেট যেটা দেওয়া হয়েছে সেটা ওনাদের পরিকল্পনা, আমাদের বিএনপির পরিকল্পনা এবং সমস্ত এলাকা এবং 16 কোটি মানুষের পাশে থাকার জন্য সেই 31 দফা বাস্তবায়ন করার জন্য আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সেই তারপরে লিফলেট মাধ্যমে সাধারণ পাবলিকের, সাধারণ জনগণের কাছে তার যেই আশা আকাঙ্ক্ষা সেটা প্রকাশ করার জন্য উনি আমাদের মাধ্যমে এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে সেগুলি বিতরণ করতেছে। তো সুতরাং আপনারা যারা আছেন, আপনাদের, আমাদের শুধু এই বাকলিয়া 18 নম্বর ওয়ার্ড হলে চলবে না, আমাদের এই 14টা ওয়ার্ড, 14টা ওয়ার্ড নিয়ে আমাদের একটা সংসদ গঠিত হয়। নম্বরও থাকতে পারে, অন্য নম্বরও থাকতে পারে। আপনারা একে অপরকে আপনাদের বলতে হবে, আগামী নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের সেই বিএনপিকে জয়যুক্ত করতে হবে। সেটা অবশ্যই অবশ্যই করতে হবে। সেটা বিএনপি বড় দল, বিএনপি কখনো জনগণের পাশে ছিল না যে সেরকম কোনো কথা না। সবসময় বিএনপি জনগণের পাশে ছিল, আগেও ছিল, এখনো থাকবে। একটু বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। ওই বিশ্বাস আছে বিধায় আমরা এখনো পর্যন্ত বিএনপির একটা কর্মী অন্য কোনো দলে যোগদান করেনি। তো সুতরাং আপনারা বুঝতে হবে, বিএনপি এমন একটা দল, যে দলের মধ্যে সব কিছু আছে, সব গুণাগুণ আছে। একটা তরকারি আনতে গেলে, একটা তরকারি তৈরি করতে গেলে যা কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হয়, বিএনপিতে সব কিছু আছে, নাই এরকম কেউ বলতে পারবে না। সবাইকে আমি আসার জন্য ধন্যবাদ দিচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা আরো অনেক কিছু দেবো, আপনারা থাকবেন, আপনাদেরকে নিয়েই আমাদের জীবন। তো সুতরাং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।